এখান থেকে বলল জ্যোতির্ময় সিং মাহাতোর লোকেরা টাকা বিলি করছে, টাকা বিলি করছে। পুরুলিয়া ১ নম্বর ব্লকে 2-4 দিন আগে কিছু লোকের কাছে গিয়ে টাকা বিলি করছে।
জ্যোতির্ময় ভোট কিনতে টাকা বিলি করছে, তুলিনে সভা থেকে বিস্ফোরক মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বাঘমুন্ডি বিধানসভার অন্তর্গত তুলিন এলাকায় পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে সভা করেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিনের এই সভা দেখে তিনি রীতিমতো পুরুলিয়ার বিদায়ী সাংসদ তথা পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে কটাক্ষ করেন। তিনি জানান, ভোট নেওয়ার জন্য জ্যোতির্ময় সিং মাহাতো পুরুলিয়ার ১ নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় টাকা বিলি করছে, অর্থাৎ তিনি ভোট কিনে নিতে চাইছেন। এ বিষয় নিয়ে তিনি সভাস্থল থেকে সাধারণ মানুষকে বলেন, বিজেপির কাছ থেকে টাকা নেবেন, কারণ তারা আপনাদের অধিকারের টাকা আটকে রেখেছিল। ওরা আপনাকে ঠকিয়েছে, আপনারা ওদের ঠকাবেন, টাকা নেবেন ওদের কাছ থেকে এবং ভোট দেবেন তৃণমূলকে।
আমাকে একজন এখান থেকে বলল জ্যোতির্ময় সিং মাহাতোর লোকেরা টাকা বিলি করছে, টাকা বিলি করছে। পুরুলিয়া ১ নম্বর ব্লকে 2-4 দিন আগে কিছু লোকের কাছে গিয়ে টাকা বিলি করেছে যে এ নাও টাকা নাও, ভোট করতে হবে। এতদিন ধরে গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ, তখন তোমার দেখা নাই, তখন তুমি মাঠে নেই, তখন তোমাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এখন ভোট, তাই মানুষকে টাকা দিচ্ছ ভোট কেনার জন্য। আপনারা টাকা নেবেন? টাকা নেবেন?
এদিন অভিষেকের এই বক্তব্যের পাল্টা জবাব দেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি বলেন, তার বিরুদ্ধে আনা এই অভিযোগ প্রমাণ দিতে পারলে রাজনীতি ছেড়ে দেবেন।
অবৈধ টাকা কার কাছে? একটা যদি আমার নামে যদি অভিযোগ করতে পারে আর যদি তথ্য দিতে পারে, তাহলে আমিও তার মুখে মুখ জবাব দেবো, রাজনীতি ছেড়ে দেবো। আমার নামে যদি কেউ কোনো অবৈধ টাকা কিংবা এর যদি কোনো কথা বলে, তাদের কাছে নেই কিছু। তো কিছু একটা তো বলতে হবে, গল্প তো শোনাতে হবে। নতুবা এখানে যে ওদের আছে ছেড়ে ছেড়ে পালাচ্ছে, সেগুলোকে রিচার্জ কী করে করবে? এইসবের জন্য একটা গল্প ফেঁদে এসছে, কোনোরকম দড়ি মাছ না ছুঁই জল, ও দেখছি আসতে হবে করতে হবে বলে যাচ্ছে, কোনো ভিত নেই এদের। বাংলা কংগ্রেসের মতো পশ্চিমবাংলা থেকে বিসর্জন হয়ে যাবে এই তৃণমূল কংগ্রেস।